এটার সাইজটা দেখছেন? হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। Journey by food আজকে আপনাদেরকে নিয়ে আসছে সিলেটের উঠান রেস্টুরেন্টে। চলেন আমরা ভিতরে যাই এবং দেখি ভিতরে কি কি ধরনের খাবার আছে এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো আমরা। বেসিক্যালি আসছিলাম একটু লেগ রোস্ট খাবো, মাটন, তা ওটা আছে তো না?
জি জি, অবশ্যই আছে।
ভালো হবে।
জি, অবশ্যই ভালো হবে।
এখন এর সাথে আমি কি খাইতে পারি বলেন তো?
ওর সাথে আমাদের অনেক রকমের ভর্তা ভাজি আছে, ওগুলো ট্রাই করতে পারেন।
আচ্ছা, আর সাদা ভাত তো নর্মালি আছেই, আর পোলাও আছে না?
সাদা ভাত নর্মালি অবশ্যই আছে। হ্যাঁ, মুরগ পোলাও আছে, শুধু পোলাও আছে, অবশ্যই আছে আছে।
শুধু পোলাও, লেগ রোস্ট দিয়ে খাওয়ার জন্য শুধু পোলাও আছে?
হ্যাঁ,
শুধু পোলাও আছে। আচ্ছা, আর মোরগ পোলাও কত আপনাদের?
আমাদের এটা 160,
160। আর লেগ রোস্টটা
ওটা তো আপনার 360 টাকা।
350 টাকা।
আচ্ছা, 50 থেকে 60 টাকা।
একটাই তো না?
হ্যাঁ হ্যাঁ, একটাই রোজ।
একটাই তো। আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি একটু ভুনা ভুনা টাইপেরই তো হবে।
এটা বোনা, এটা বোনাই, এটা পাতলার জন্য এটা বোনা।
ঠিক আছে, ভালো পিস আছে তো?
টেস্ট আছে অবশ্যই।
যদিও আমি একটু লেট করে ফেলছি।
না না, আছে আছে, টেস্ট আছে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে সাদা ভাতই দেন, ঠিক আছে?
আচ্ছা,
সাদা ভাত দেন, লেগ রোস্ট দেন, একটু ভর্তা ভাজি, ভর্তাই দেন, ভাজি লাগবে না।
সাথে লেগ আর ভর্তা ভাজি আর যা আছে নিয়ে আসি, আপনার যেটা ভালো লাগে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন তাহলে। সো ভিউয়ার্স, আমাদের খাবার দাবার চলে আসছে। আমরা নিচ্ছি হচ্ছে লেগ রোস্ট। একটু কাছে আসেন, আমরা আপনাদেরকে দেখাই। এখানে নিচ্ছি হচ্ছে লেগ রোস্ট, আর এটা হচ্ছে দেশি মুরগি ঝাল ফ্রাই, এটা হলো বলছে টমেটো ভর্তা, এটা আলু ভর্তা, এটা সবজি, এটা সিম ভাজি, এটা হচ্ছে শাক, আর ধনেপাতা আছে মিক্স করা, এটা আছে শুটকি, আর এটা আছে হচ্ছে টাকি মাছ। আর আমরা ডাল নিচ্ছি নর্মালি খাওয়ার জন্য। সো আমরা একটু ট্রাই করে দেখি। ফার্স্টে রাইস নিয়ে নিচ্ছি। সো ফার্স্ট অফ অল আমি একটু টাকি মাছের ভর্তাটা নিব। এটা সব জায়গায় মোটামুটি খাই, কিন্তু এটা এক এক জায়গার এক এক রকম ফ্লেভার থাকে। একটু টেস্ট করে দেখি আসেন যে কি অবস্থা। টেস্টফুল অনেক। টাকি মাছের ভর্তাটা বিশেষ করে সবাই কিন্তু এভাবে মজা করতে পারে না, কোনো না কোনো একটা আইটেম বেশি হয়ে যায়। ঠিক আছে, এটা আর একটু এখন ট্রাই করবো, সেটা হচ্ছে টমেটো ভর্তা। এটাও মোটামুটি একটা কমন আইটেম। দেখি যে এটার মধ্যে টমেটোর ফ্লেভারটা বেশি নাকি হচ্ছে অন্যান্য ঝাল বা আদার্স এগুলোর ফ্লেভার বেশি।
তেমন কোনো স্পেশাল লাগতেছে না এটা। নর্মালি আমরা বাসায়ও টমেটো ভর্তাটা যেমন করি ওই টাইপেরই। একটু ট্রাই করবো দেশি মুরগি দিয়ে, যেটা ওনারা বলছে। এটা হচ্ছে 2 পিস নিচ্ছি আমি মোটামুটি। সো এটা দেশি মুরগিরই একটা স্মেল পাচ্ছি। একটু রাইস নিয়ে নেই। দারুণ অ্যারোমাটা আসতেছে, দেশি মুরগির যে একটা অ্যারোমা সেটা আসতেছে। আর খাবার কিন্তু অনেক সময় আপনি যদি শুধু একটু নেন প্রপার টেস্টটা পাবেন, তখন ভাতের সাথেও পাবেন, বাট শুধু নিলে কিন্তু প্রপার একটা টেস্ট পাওয়া যায়। সো আমরা এখন ট্রাই করবো লেগ রোস্টটা। এটার সাইজটা দেখছেন, সিরিয়াসলি সাইজ কিন্তু মোটামুটি হাতের এক বিদ্যার মতো। আর এটা নিচের অংশে আমি কিন্তু যে পায়ার যে লিগামেন্টগুলো থাকে ওই জিনিসগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এমন না যে এখান থেকে কাট করে দিচ্ছে, অনেক লেগ রোস্ট এমন হয় যেখান থেকে কাটিং থাকে, শুধু উপরের টুক থাকে। আমি এটা দেখছি এক জায়গায় কোথায় যেন পাইছিলাম আগে যখন খেতাম। তো এটা মোটামুটি এখানে লিগামেন্টের সাইডটাও আছে। আর এটার মাংসটাও যথেষ্ট পরিমাণে সফট। এটা যখন আসছে আমি একটু ধরেই দেখছি, টেস্ট করে দেখছি, যথেষ্ট পরিমাণে মাংসটা সফট। এটার একটু গ্রেভি নিয়ে নিচ্ছি, মশলাটাও স্পাইসি একটা স্মেল পাচ্ছি। খাবারের আগে কিন্তু খাবারের স্মেলটা আসে এবং সেই স্মেলটাই কিন্তু আপনার ক্ষুধা বাড়ায় অথবা ক্ষুধা কমায়। এক্সেলেন্ট। মুখের মধ্যে স্বাদটা প্রপারলি পাচ্ছি আমি লেগ রোস্টের। সো বেসিক্যালি এটা খাওয়ার জন্যই আসছে। এটা আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম যে একটু ট্রাই করবো, আর এখানে চলে আসলাম ফাইনালি এটা খাওয়ার জন্য। আর মাংসটা যথেষ্ট পরিমাণে কি বলবো সিদ্ধ হয়ে গেছে, ধরলেই ছুটে আসতেছে এবং সেভাবে গ্রেভির সাথে দারুণ লাগছে। ভিউয়ার্স, আপনি কিন্তু চাইলেই চলে আসতে পারেন উঠানে। নিরিবিলি যদি বসে কোথাও খেতে চান সম্পূর্ণ একটা ঠান্ডা পরিবেশে, তাহলে এখানে চলে আসতে পারেন। এটা কিন্তু আপনার পাঁচ ভাই এবং পানসি এই দুটার মাঝখানেই আছে এবং এটার ডেকোরেশনটাও যেমন সুন্দর, ওদের খাবারের স্বাদগুলো আমার ভালোই লাগছে, যথেষ্ট ভালো। আমি খেয়ে তৃপ্তি পাচ্ছি, সহজ কথা যেটা, খেয়ে আমার তৃপ্তি লাগতেছে। আপনিও চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে উঠানের চা। উঠানে বসে আমরা চা খাচ্ছি। সো ছোটবেলায় যারা দাদি নানিদের উঠানে বসতে পারেন নাই তারা অবশ্যই চলে আসবেন উঠানে খাওয়ার জন্য। আর চাটা দারুণ। আমি আসলে ভিডিও শুরু করার আগে কয়েক সিপি নিয়ে নিছি, আমি ওয়েট করতে পারি নাই। অস্থির একটা চা।
প্রপারলি মানে চায়ের ইনগ্রিডিয়েন্টস গুলো বোঝা যাচ্ছে নাকি সিলেটের চাই এত মজা, আসলে আমি জানি না। সো চলে আসবেন এখানে নিরিবিলি পরিবেশে খাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরো নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এবং আমাদের সাথেই থাকবেন। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সেটা হচ্ছে আগুন পান। ওকে, বড় করে হা করতে হবে। হ্যাঁ।